আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Asif and Afnan ক্রিয়েশনে আরো একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি শাহজাহানপুর হাটে। শাহজাহানপুর হাটে এসে আমরা একজন ভাইকে পেয়ে গিয়েছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার নাম কেরামত আলী ভাই,
কেরামত আলী ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানা।
জামালপুর থেকে এসেছেন। কয়টা গরু আনছেন?
গরু নিয়েছি ভাই তেরোটা।
তেরোটা। পালা গরু সব নাকি কেনা?
না, কেনা গরু।
সব কেনা গরু। তো প্রথমে যে কালো গরুটা, এই গরুটার দাম কত চাই চাচ্ছেন?
এই গরুটা আপনার আমার কেনা হলো আপনার এক লক্ষ টাকা, দাম করেছে আশি হাজার টাকা, এরকম দাম করতেছে।
আপনার কত হলে বেচার ইচ্ছা?
এক লাখ দশ বিশ হলে বেশি হলাম।
এক লাখ দশ বিশ হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, বিক্রি হলো।
আচ্ছা, এটা আনুমানিক গোস্তের ওজন কতটুকু হবে?
গোস্ত আপনার চার মন।
চার মণ। চার মণ থেকে একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, হয়তো একটু কম হতে পারে।
আচ্ছা হ্যাঁ, এটা। তারপরে যে লাল গরুটা একটু সরে,
এটা আপনার আপনার এটা কেনা হলো আমার দশ হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকা আপনার কেনা।
হ্যাঁ, এক লক্ষ টাকা দশ হাজার টাকা না,
তাহলে আপনি দাম কত যাচ্ছেন?
আমি দাম তো তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাইছি।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছেন।
চাইছি, হ্যাঁ চাচ্ছি।
বিক্রির ইচ্ছা কত?
বিক্রি বিশ হাজার হলে বিক্রি করবো।
আহ আনুমানিক গোস্তের ওজন কত? আপনি আমার সাথে আসেন।
গোস্ত ওজন আপনার এটা সাড়ে চার মন হবো
সাড়ে চার মণ হতে পারে।
অনুমান।
আচ্ছা, তারপরে যে সাদা গরুটা, এই সাদা গরুটার দাম কত চাচ্ছেন?
এটা কিনছি আমি বিরানব্বই টাকা, বিরানব্বই দাম কিনছি, এক লক্ষ টাকা হলে আমি বিক্রি করবো আর কি।
এক লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এটা আনুমানিক গোস্তের ওজন কতটুকু হতে পারে?
গোস্ত তো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
জি,
সাড়ে তিন মণ থেকে একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ,
আহ এক লক্ষ, এক লক্ষ টাকা, এটা সাড়ে তিন মণ হতে পারে, কম বেশি হবে এটা আনুমানিক।
তিন মন সাড়ে তিন মন, তিন মন হতে পারে অনুমানিক আর কি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে একটু লাল সাদা গরুটা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা আনুমানিক গোস্তের ওজন কতটুকু?
এটা আপনার পাঁচ মন অথবা সাড়ে চার মন।
সাড়ে চার মণ, পাঁচ মণ হবে। আহ এরপরে যে সাদা গরুটা, এটার দাম কত যাচ্ছে?
এটা ভাই আমার আপনার নব্বই পঁচানব্বই হইলে আমি ছেড়ে দেবো।
নব্বই পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। এটা
তিন মনের আর কি কম আসবো আর কি,
তিন মণ থেকে একটু কম আসবে।
পনেরো, হ্যাঁ কম আসবো।
এরপরে যে লাল গরুটা, এটার দাম কত যাচ্ছে?
এটা দাম দিচ্ছি আমি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা
এক লক্ষ সত্তর হাজার টাকা এটার দাম যাচ্ছেন।
এর দাম।
এটা আনুমানিক গোস্তের ওজন কতটুকু হবে?
হ্যাঁ, গোস্ত আপনার সাড়ে পাঁচ মন, ছয় মন, সাড়ে পাঁচ মন মতো আর কি।
ছয় মণ, সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ ছয় মণ হবে এটার গোস্তের ওজন। এটাই লাস্ট করুন না, আরো আছে। এরপরে এই গরুটার দাম কত যাচ্ছেন?
এই গরুটার দাম দিচ্ছি আমি চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। কত?
কত হলে বিক্রি করা হচ্ছে?
এটা আমি আমরা তিরিশ হলে বিক্রি করবো।
এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবেন। এটা আনুমানিক গোস্তের ওজন কত?
চার মন।
চার মণ।
হ্যাঁ, চার মন হবে।
তো প্রতিবারই কি শাহজাহানপুর হাটেই আসেন?
হ্যাঁ, প্রতিবার এই সাধারণ করে আসি।
শাহজাহানপুর হাটেই আসেন।
জি, প্রতিবারই।
গতবার সবগুলো বিক- বিক্রি হয়েছিল গরু?
হ্যাঁ, গতবার হিসেবে সবগুলো বিক্রি করছিলাম।
কয়টা আনছি?
গতবার আমি চোদ্দ আনছিলাম।
চোদ্দটা আনছিলেন, সবগুলো বিক্রি হয়েছে।
সবগুলো বিক্রি করছিলাম।
আচ্ছা, তা আপনার একটু মোবাইল নাম্বারটা যদি দিয়ে দেন।
হ্যাঁ, zero one seven two five seven eight five two three zero
Zero one seven two five seven eight five two three zero. একটু আবার একটু নাম নাম নামটা কেরামত আলী ভাইয়ের নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা এসে ওনার সাথে যোগাযোগ করে গরুগুলো নিয়ে যেতে পারবেন।
zero one seven two five. আমার নাম কেরামত আলী। হ্যাঁ, পঞ্চাম।
আসসালামু আলাইকুম। আমরা একটু সামনে চলে এসেছি, তো আরেকজন ভাইকে পেয়ে গেছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম মোহাম্মদ বিল্লাল।
মোহাম্মদ বিল্লাল ভাই। বিল্লাল ভাই কয়টি গরু আনছেন?
জি, চারটা গরু।
চারটা গরু। কোন জায়গা থেকে আসছেন?
জি, জামালপুর থেকে, জামালপুর ইসলামপুর।
জামালপুর থেকে এসেছে। প্রথমে সাদা গরুটা, এই সাদা গরুটার দাম কত চাচ্ছেন এবার?
এর দাম চাচ্ছি একশো এক লাখ।
এক লাখ দাম চাচ্ছেন। এটা আনুমানিক গোস্তের ওজন কতটুকু হবে?
এই আড়াই মনের কাছাকাছি হবে।
আড়াই মনের কাছাকাছি হবে। এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এই আপনি পঁচানব্বই হলে ছাড়ার ইচ্ছা আছে, পঁচানব্বই হলে ছাড়া দেবো।
পঁচানব্বই হলে ছাড়া দিবেন। আচ্ছা, পরে যে লাল গরুটা একটু উঠিয়ে দিলেন। আচ্ছা, এই লাল গরুটার দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে দুই লাখ।
দুই লাখ দাম চাচ্ছেন।
জি,
আনুমানিক গোস্তের ওজন
এই সাড়ে চার মন পাঁচ মনের কাছাকাছি হবে।
সাড়ে চার মণ পাঁচ মনের কাছাকাছি হবে। এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
নব্বই।
এক লাখ নব্বই।
নব্বই।
এক লাখ নব্বই হলে এই গরুটা আপনি ছেড়ে দিবেন।
জি, ছাড়ার ইচ্ছা।
তারপরে যে সাদা লাল সাদা গরুটা, এটার দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
জি,
এটা আনুমানিক গোস্তের ওজন
তিন মন, সাড়ে তিন মন, চার মনের কাছাকাছি যাবে।
চার মনের কাছাকাছি যাবে। আহ এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এই আপনার চল্লিশ পাঁচচল্লিশ এরকম হলে আপনি ছেড়ে দেবো।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হলে উনি গরুটি ছেড়ে দিবেন। তারপরে আপনার শেষ গরু এটা না? এটা
অসুস্থ তো আছে।
আচ্ছা, সমস্যা নেই। এটা কত হলে ছাড়ার ইচ্ছা? দাম চাচ্ছেন কত?
এটাও সেম এরকম, এটাও চাচ্ছে ষাট, এক লাখ ষাট হাজারই চাচ্ছে।
এক লাখ ষাট হাজার চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
ওই চল্লিশ পাঁচচল্লিশ হলে এটা ছেড়ে দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ হলে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন। এটা আনুমানিক গোস্তের ওজন কত?
চার মনে হবে এটা কনফার্ম।
এটা চার মন হবে সম্পূর্ণ। আচ্ছা, তো ভাই বিলাল ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু।
জি, আমার mobile number zero one seven four one eight three triple one six.
Zero one seven four one eight three triple one six.
জি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর একটু সামনে চলে এসেছি, পেয়ে গেলাম এই কাকাকে। আসসালামু আলাইকুম আপনার নাম?
ওয়ালাইকুম সালাম।
মারফত আলী।
মারফত আলী কাকা, আপনি কয়টা গরু এনেছেন?
চারটে।
চারটা গরু। কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর থেকে আসছে কাকা। যে প্রথমে যে সাদা গরুটা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা চাইতাছি সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এটা আনুমানিক গোস্তের ওজন
চার মন।
চার মণ হবে। আচ্ছা, এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এটা মনে হয় পঞ্চাশের নিচে ছাড়া যাবো না।
এক লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তো পরে যে এই লাল গরুটা, এই গরুটার দাম কত যাচ্ছে?
এটা চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার দাম চাচ্ছেন। তো আমরা আর একটু সামনে চলে এসেছি, এই ভাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
জামালপুর ইসলামপুর।
জামালপুর থেকে আসছেন। আপনার নাম কি ভাই?
আমার নাম ফয়ের আলী।
তো ভাই কয়টি গরু আনছেন?
গরু আছে নবটা।
নয়টা গরু। ওইগুলি ওই পাশের গুলি আপনার?
গরু ওই স্টেশনের কোনো বান্ধা আছে, নেইবেন আছে, কেবল দুইটা নিয়ে এলাম।
ট্রেনে
আর টেনে আছি।
আরো গরু আসছে। এইখানে এইখানে কয়টা আছে?
এনে দুইটা আছে।
এখানে দুইটা গরু আছে। তো প্রথমে যে সাদা গরুটা, এই গরুটার দাম কত চাইতেছে?
এটা এক লাখ আশি হাজার চাবান আছে।
এক লাখ আশি হাজার টাকা চাচ্ছেন। তো আনুমানিক গোস্তের ওজন
চার মন।
চার মণ হবে। এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
সত্তর এলে ছেড়ে দিন।
এক লক্ষ সত্তর হলে এই গরুটা ছেড়ে দিবে। তো পরে যে এই কালো গরুটা, ওই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দুই লাখ চাবান আছে।
দুই লাখ চাচ্ছেন। এ- এটার আনুমানিক গোস্তের ওজন কত?
এটা গোছো পাঁচ মন।
পাঁচ মণ হবে গোস্ত। তো এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ষাট এলে ছেড়ে দিম, এক লাখ ষাট।
এক লাখ ষাট হলে ছেড়ে দিবে। পাঁচ মণ গোস্ত হবে এই গরুটা। স্ক্রিনে যে কালো গরুটা দেখছেন আপনারা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু যদি।
মোবাইল নাম্বার নেন।
তো ভাইয়ের ফোন নাম্বারটি হচ্ছে zero one double seven double three six eight six nine four. আর কয়টা গরু আসবে তো?
আরো নয়টা আছে, নয়টা।
আরো নয়টা গরু আছে ভাই, আরো গরু আনবে। ওইগুলো কমলাপুর স্টেশনে এখন বাঁধা আছে, ট্রেনে গরুগুলো আনা হয়েছে এই কারণে। তো এই দুটা গরুই দেখালাম, আর পরবর্তীতে আরো গরু দেখাবো। আসসালামু আলাইকুম।
সালাম।